আব্দুল মমিন, সভাপতি, ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা হিন্দ। আমরা রানীর বাজারের দুর্গাপুরের ঘটনা নিয়ে, দুর্গানগরের ঘটনা নিয়ে আমরা এসডিএম আর ডিএম স্যারের কাছে, আমরা ডিএম স্যারের নিকট আমরা একটা ডেপুটেশনে মিলিত হই। আমাদের সাথে সংগঠন ছিলেন মাওলানা জাকির হোসেন, নদওয়াতুত তামির সেক্রেটারি ত্রিপুরা স্টেট, মাওলানা ইয়াসিন মিয়া সাহেব, ইমাম অর্গানাইজেশন, মাওলানা আবুল খায়ের সাহেব, Arabic educated forum, doctor Zahirul Haque সাহেব, কনভেনার এই টিমের, এবং অ্যাডভোকেট জলিলুর রহমান তালুকদার সাহেব, ভাইস প্রেসিডেন্ট ত্রিপুরা স্টেট জমিয়ত উলামা হিন্দ। আমরা স্যারের কাছে ডিমান্ড রেখেছি যে সমস্ত বাড়িঘর ধ্বংস হয়েছে এবং এগুলাকে পুনর্নির্মাণ করার জন্য এবং ক্ষতিপূরণ দেওয়ার জন্য, এবং যারা আসল দোষী তাদেরকে তদন্তক্রমে গ্রেপ্তার করে তাদেরকে আইনি, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। সুতরাং ওইখানে যখন আমরা ডিএম স্যারের সাথে কথাবার্তাতে মিলিত হই, আমাদের বেশিরভাগ কথাই ডাক্তার জহির সাহেব বলেছেন, উনি কথা বলবেন।
ঠিক আছে, আপনার
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ानें मुस्कानें, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.